নমস্কার, Kakali's cooking hub-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি চলে এসেছি মিষ্টি কুমড়ো আর ছোলার ডালের একদম নতুন ধরনের অভিনব এবং ভীষণই সুস্বাদু একটা ডিনারের রেসিপি নিয়ে। তাহলে চলুন দেখতে থাকুন। রেসিপিটার জন্য আমি এখানে মিষ্টি কুমড়ো নিয়েছি। 100 গ্রামের একটু কম পরিমাণ এই কুমড়োটা আছে। এই কুমড়োর এই খোসাটা আমি পাতলা করে ছাড়িয়ে নেব, তবে আপনারা চাইলে খোসাটা রেখেও রান্না করতে পারেন। এই মিষ্টি কুমড়ো খোসাসহ রান্না করে খাওয়াও কিন্তু ভীষণই উপকার। আমি খোসাটা খুব পাতলা করে ছাড়িয়ে নিয়েছি, মাঝখানের অংশটাও পরিষ্কার করে নিয়েছি। এবারে টুকরো টুকরো করে এটা কাটবো। আমি কিউবের আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে লম্বা করেও কাটতে পারেন, তবে খুব বড় করে কাটারও দরকার নেই, আবার একেবারে খুব ছোট ছোট বা একেবারে পাতলা করেও কাটারও দরকার নেই। দেখুন, এইভাবেই সবগুলো আমি কেটে নেব। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। এগুলো সব দিয়ে প্রথমে মিনিট খানেক মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে 3 মিনিট মতো কুমড়োগুলো ভেজে নেব, যাতে এর কাঁচা ভাবটা চলে যায় আর 50% মতো সেদ্ধ হয়। এই সময় কিন্তু আমি পুরোপুরি নরম করে সেদ্ধ করব না। ঢাকাটা তুলে নিয়েছি। এবারে কয়েক সেকেন্ড মতো আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার অন্য একটা পাত্রে এগুলোকে তুলে নিচ্ছি। অপরদিকে আমি 100 গ্রাম cholar dal নিয়ে সেটাকে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে 1 ঘন্টারও বেশি একটু ভিজিয়ে রেখেছিলাম। দেখুন কতটা ফুলে গেছে। তবে ডালটা 1 ঘন্টায় যে ভেজাতে হবে এমন না, আমার হাতে অনেকটা সময় ছিল তাই ভিজিয়ে রেখেছিলাম। আপনারা মিনিমাম 30 মিনিট অন্তত এটা ভিজিয়ে রাখবেন। এবারে এই যে জলটা, এই জলটা আমি ফেলে দেব। এদিকে আমি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। জল বাদ দিয়ে প্রথমে পুরো ডালটাই এর মধ্যে ঢেলে দিচ্ছি। পুরোটাই আমি এর মধ্যে নিয়ে নিলাম। এবারে এই কাপের মাপে আমি 1 কাপ ডাল নিয়েছিলাম, সেটাতেই আমার 100 গ্রাম হয়েছিল। এবার ওই কাপের মাপেরই 2 কাপ জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো খুব ভালো করে আমি এবার মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে আমি প্রথমে হাই ফ্লেমে 2টো সিটি দেবো, তারপর গ্যাসের ফ্লেম অফ করে আমি ভেপারটা বসিয়ে নেব। কুমড়ো ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াতেই আমি আবারও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো সর্ষের তেল। যে কোনো তেলেই এটা রান্না করতে পারেন। এবারে তেলটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি প্রথমে এর মধ্যে দিয়ে দিলাম 1 টুকরো দারচিনি, 3-4টে লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ। আর দিলাম ছোট 1 চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা লো ফ্লেমে 30 সেকেন্ড মতো বেশ হালকা লালচে করে আমি ভেজে নিচ্ছি।
ফোড়নটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে প্রথমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে আমি নেড়ে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে ঢাকা দিয়ে পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নেব। এক্ষেত্রে পেঁয়াজটা কিন্তু একটু লাল করেই ভাজতে হবে। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, বেশ লাল লাল হয়ে গেছে, অনেকটা কমেও এসেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দেবো হাফ চা চামচ ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা ঝাল শুকনো লঙ্কার গুঁড়োটা যে যেমন খান সেই মতোই অ্যাড করবেন। এবারে তেলের ওপরে এই দুটো আমি ভালো করে একটু ভেজে নেব। তেলের ওপর ভাজলে রান্নার কালারটা ভালো আসে, তাই এখন আমি কোনো জলটা অ্যাড করছি না। এবারে বেশ কিছুটা সময় আমি গ্যাসের ফ্লেম লোতে করে এটাকে ভাজছি। এই সময় খেয়াল রাখতে হবে যেন এই মশলাটা পুড়ে না যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1.5 চা চামচ ধনে গুঁড়ো। এটা দেওয়ার পরে আমি খুব অল্প পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। এবার জলের সাথে মশলাটা মিশিয়ে নিয়ে বেশ কিছুটা সময় আমি কষিয়ে নেব, যাতে মশলাটা বেশ ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটাও চলে যায়। মশলাটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি টমেটো কুচি। 3টে ছোট টমেটো খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। প্রথমে আমি এটাকে একটু মিশিয়ে নিলাম, তারপরে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় আমি রান্না করব, যাতে টমেটোটা বেশ নরম হয়ে আসে আর কাঁচা ভাবটাও একদম চলে যায়। ঢাকাটা তুলে নিলাম। টমেটোটা বেশ ভালোভাবেই ভাজা হয়ে গেছে। আবারও আমি একটু নেড়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা কুমড়ো। কুমড়োটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে প্রথমে মিনিট খানেকের একটু বেশি সময় ভেজে নেব। তারপরে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে 3 মিনিট মতো একটু রান্না করে নেব, যাতে কুমড়োটা আরও কিছুটা সেদ্ধ হয়ে যায় আর মশলার সাথে বেশ ভালোভাবে মজে যায়। এটা কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, কুমড়োটাও বেশ মশলার সাথে মজে এসেছে, আরও একটু নরম হয়ে গেছে। এদিকে আমি যে ডালটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা আমি জল ঝরিয়ে পুরো আলাদা করে নিয়েছি। জলটা আলাদা করেছি, ডালটা আলাদা করেছি। দেখুন গোটা আছে, আবার নরমও হয়ে গেছে, এটা যেন একদম ঘেঁটে না যায়। এবারে এই কুমড়ো আর মশলার মধ্যে এই সেদ্ধ করে রাখা ডালটা আমি অ্যাড করে দিলাম।
এবারে সব কিছু আমি প্রথমে মিশিয়ে নিচ্ছি, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে বেশ কিছুটা সময় আমি এটা ভেজে নেব। এইভাবে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য আমি ডালের থেকে জলটা আলাদা করে দিয়েছি। জল সহ দিলে ভাজাটা ভালোভাবে হয় না। আর এখানে আরও একটা কথা আমি বলি, এই পুরো প্রসেসটা আপনারা কিন্তু প্রেশার কুকারেই করতে পারেন, তাহলে কিন্তু এটা আরও তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। তবে আমি কেন করি না, কারণ প্রেশার কুকারে দিলে কুমড়োটা একটু বেশি ঘেঁটে যাবে, যেটা একেবারেই পছন্দ করি না। আপনারা আপনাদের পছন্দ মতো এটা করবেন। এবারে আমি ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর ডালটা সিদ্ধ করে যে জল আলাদা করে রেখেছিলাম সেই জলটা পুরোটা দিয়ে দিলাম। এখানে আর জল আমি অ্যাড করব না, কারণ ডালটা একদমই সেদ্ধ হয়ে গেছে আর কুমড়োটা কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে, আর বাকিটুকু এই জলেই সেদ্ধ হয়ে যাবে। এবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে ঢাকা দিয়ে আমি মিনিট 5 রেখে দেব। ঢাকাটা তুলে নিলাম, ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে। এই পরিমাণ ঝোলই আমি রাখবো, কারণ নামানোর পরে এটা কিন্তু আরও একটু শুকিয়ে যাবে। কুমড়োটা একটু দেখে নিচ্ছি, ভালোই সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষের দিকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ মতো একটু চিনি। চিনিটা কিন্তু আমি বেশি অ্যাড করছি না, কারণ কুমড়ো যেহেতু মিষ্টি তাই বেশি চিনি দিলে একটুও ভালো লাগবে না খেতে। তবে আপনারা আপনাদের স্বাদ বুঝে অ্যাড করবেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে মিনিট খানেক রেখে দেব। এবারে আমি একটা তড়কা রেডি করে নেব। আমি একটা ছোট হাতায় নিয়ে নিয়েছি 1.5 চা চামচ ঘি। ঘিটাকে প্রথমে গলিয়ে নিলাম। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে অ্যাড করে দিলাম বেশ কিছুটা কারি পাতা। কারি পাতাটা যখন বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর ফুটতে শুরু করেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে ভালো করে হাতাটা নাড়িয়ে আমি একটু ঘিয়ের সাথে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আমি এটাকে আস্তে আস্তে ফুটতে দিচ্ছি। এটা ভালোই ফুটতে শুরু করেছে। এবারে আমার ফোড়নটা রেডি হয়ে যাওয়ার পর আমি রান্নাটার মধ্যে এই ফোড়নটা অ্যাড করে দিলাম। এইভাবে রান্নার শেষে একটু ফোড়ন অ্যাড করলে রান্নার গন্ধটা কিন্তু ভীষণ ভালো হয়। এবার এটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে 10 মিনিট ঢেকে রেখে গরম গরম পরিবেশন করব। কুমড়ো ডালের এই অসাধারণ স্বাদের রেসিপিটা যেমন রুটি, লুচি, পরোটার সাথে ভালো লাগে, তেমন ভাতের সাথে খেলেও কিন্তু খুবই ভালো লাগবে। কুমড়ো আর cholar dal দুটোই কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণই উপকারী, তাই এটা কিন্তু একটা সম্পূর্ণ স্বাস্থ্যকর খাবার। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। নতুন পুরনো সকল বন্ধুদের আমার অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।